এই পৃথিবীতে কারো কোথাও জায়গা হয় না, এই পৃথিবীতে কারো কোথাও জায়গা হয় না। এই রোডটা কে করছে দেখেন, এই দোলার মধ্যে দেখছেন, এই যে দোলার মধ্যে খাস একটা দোলা, এখান থেকে প্রায় কয় ফিট হবে, ছয় ফিট উঁচা নিচা। আমাদের এই রোড থেকে ছয় ফিট নিচে হচ্ছে দোলা, ছয় ফিট মাটি ভরছে শেখ হাসিনা সরকার ভরছে, অন্য কেউ ভরে নাই। এই যে গাছগুলো যে লাগাইছে দেখেন, শেখ হাসিনা সরকার লাগাইছে।
মহিলা রোগীদের জন্য
আমাদের এই দোলার মধ্যে একটা কত সুন্দর রোড করছে শেখ হাসিনা সরকার করছে। সে দেশে থাকতে পারলো না, সে যদি আর একটু লেট করতো তার বাবার মতো মরণ তারও হইতো।
and diagnostic centre, seven star clinic and
আপনারা কি মনে করছেন বিএনপি আসলে দেশে শান্তি হবে?
প্রতিদিন বিকাল পাঁচটা রাত নয়টা পর্যন্ত
সবচেয়ে বড় কথা কোনটা জানেন? আমলিগ ছিল, বিএনপির কি করছে, নিস্তেজ করে ছেড়ে দিছে, তাদের কোনো অংশ বিশেষ দেশে রাখে নাই।
চিকিৎসক ডাক্তার
ঠিক সেরকমই বিএনপি আসবে, আমলিগের কোনো অস্তিত্ব রাখবে না, কিন্তু মাঝখানে আমাদের সাধারণ জনগণের অনেক ক্ষতি হবে। এই যে রোড, এই যে ঘাট, এত কিছু শেখ হাসিনা আয় উন্নতি করছে, অন্য অন্য সরকার জীবনে এটা করবে না, কোনো দিনও করবে না। বুঝতে পারছেন ভাই, কোনো দিনও করবে না। তাই আমরা ভোট দিব ভেবে চিন্তে। দেখেন তত্ত্বাবধায়ক সরকার দেশে আছে, পাগল হয়ে গেছে দেশে সরকার রাখার জন্য। কবে নির্বাচন হবে, কবে সরকার গঠন হবে, এটা নিয়ে সবাইরে মাথা ব্যথা।
প্রতিদিন বিকাল পাঁচটা থেকে
যত তাড়াতাড়ি সরকার গঠন হবে তত তাড়াতাড়ি বিএনপি ক্ষমতায় আসবে, এটা কিন্তু সবাই জানে। তাই নিজের ভোটটা নিজে ভেবে চিন্তে দিবেন।
যোগাযোগ করুন।
আমরা যদিও জানি
ঠিকানা seven star clinic
জামাতের আসন কম, সংখ্যা আসন সংখ্যা একবারে সীমিত। সবাই বলে তিনটা নাকি আসন জামাতের,
সিরিয়ালের জন্য মোবাইল জিরো ওয়ান
মাত্র তিনটা আসন হলো জামাতের। তাহলে জামাত সরকার গঠন হবে কিভাবে, জামাত দেশ চালাবে কিভাবে?
সেবা নিন, সুস্থ থাকুন। সুখবর, সুখবর, সুখবর।
আপনি আমি সবাই যদি আমরা ভেবে চিন্তে ভোট দিই তাহলে আমাদের দেশে সুন্দর একটা সরকার গঠন হবে।
মহিলা রোগীদের জন্য এক দারুণ সুখবর। সম্মানিত
আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আপন আপন ভোটটা দিবেন, ভেবে চিন্তে দিবেন, ভেবে চিন্তে ভোট দিবেন। পনেরো বিশ বার করে ভাববেন, তারপরে ভোট দিবেন। খুব সামনে আমাদের নির্বাচন, আমরা চাই জামাত ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, জামাত দেশ চালাক।
বিকাল পাঁচটা থেকে রাত নয়টা
আমি সরকার দেশে যে কাজটা করছে ভাই, বিশ্বাস করেন
পত্র দিচ্ছেন
ইতিহাসের পাতায় বাংলাদেশে এত আয় উন্নতি আর কেউ করবে না।
রোগের চিকিৎসক ডাক্তার
কিন্তু সে অনেক মানুষ হত্যা করছে, বিএনপির ক্ষতি করছে, জামাতের ক্ষতি করছে, হুজুরদের উপর অনেক অত্যাচার করছে। লাস্ট টাইমে ছাত্রদের সঙ্গে পাঙ্গা লইছে, তার জন্য তার অধপতন। তবে আমরা সবাই আসলে মন থেকে দোয়া করবো যেন এই দেশে জামাতেই আসে, জামাতের জন্য প্রতিষ্ঠিত হয়।
মেডিকেল কলেজ ও হাসপাতাল,
তাহলে দেশে ইসলামের শাসন চলবে।
সেভেন স্টার ক্লিনিক
সবার ভোটটা সবাই ভেবে চিন্তে দিবেন ইনশাআল্লাহ।
প্রসূতি।
ভালো থাকবেন সবাই।